আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি হালুয়া বানাবো, বুটের হালুয়া। তো এদিকে আমি বুটের হালুয়া সিদ্ধ করতে দিয়েছি। তো ধুয়ে ভালো মতন আমি সিদ্ধ করে পানি দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। তো আগেরবার আমি দুধ দিয়ে বুটের হালুয়া বানিয়েছিলাম, সিদ্ধ করেছিলাম দুধ দিয়ে, এবার পানি দিয়ে সিদ্ধ করেছি। আর এই যে আমি সিদ্ধ করে নিয়েছি আর পানিটা ঝরিয়ে দিয়েছি। দেখুন একদম নরম হয়ে গেছে। এখন আমি এটা ব্লেন্ডার করে নিব। তো আগেরবার আমি পাটায় বেটে নিয়েছিলাম, তো এবার ব্লেন্ডার করে নিব। তো আগে ব্লেন্ডার করেছি, পাটায় বেটে নিয়েছিলাম, অনেক শুকনো হয়েছিল। এবার একটু ঝোলা হয়েছে আর কি, একটু পানি দিতে হয়েছে ব্লেন্ডারের মধ্যে। তো মিহিন হয়ে করে আমি করেছিলাম। তো এই তো দেখুন কতটা মিহিন হয়েছে। তো এটি এখন আমি হালুয়া বানিয়ে নিব। তো চলুন সঙ্গে কীভাবে হালুয়াটা বানাই তো দেখুন। তো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো আর কি ঘি দিয়ে দিয়েছি। তো এদিকে ঘিয়ের মধ্যে তেলও ইউজ করতে পারবেন, তো আমি ঘিটা ইউজ করেছি সুন্দর একটা গ্রানের জন্য। ঘিটা দিলে খুলে অনেক সুন্দর একটা গ্রান আসে। আর আমি এই ঘিটার মধ্যে আমি এখন যে ব্লেন্ডার করে যে ডালটা আমি রেখেছি ওটা দিয়ে দিচ্ছি। আর এই ডালটা যদি পাটায় বেটে নেন কিন্তু এটা কোনো বেশি ভালো হয়, কারণ এটার মধ্যে পানি ইউজ করা হয় না। আর যদি ব্লেন্ডার করা হয় তাহলে তো একটু পানি দিতে হয়, তো না হলে ব্লেন্ডার সহজে সুন্দর হয় না। তো এটা পানি দেওয়ার কারণে আরও পানি ছেড়ে দেয় যখন চিনিটা দেওয়া হয়। এই যে আমি সবগুলো বুটগুলো মানে সবগুলো আমি দিয়েছি। এখন ঘিয়ের সাথে ভালো মতো করে নেড়ে নিচ্ছি। আর এদিকে করলাম আমি এলাচ দারচিনি কিচ্ছুই দেইনি, আমি এলাচের একটু ফাঁকি দিয়ে দিব, যেহেতু এটা যে আমি এলাচের ফাঁকি একটু দারচিনির ফাঁকি দিয়ে দিয়েছি, আর সাথে একটু স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। তো এটি পরিমাণ মতন দিয়ে আমি করলাম ভালো মতো নেড়ে নিচ্ছি। আর যদি মানে পাটায় বেটে নিতেন তাহলে করলাম এত একটা পানিটা ছাড়তো না। তো আমি ব্লেন্ডার করেছি দেখি করলাম অনেকটা পানি ছেড়ে দিয়েছে। তো আমি পরিমাণ মতো আবার চিনি দিয়ে দেব। আমার এদিকে চিনি আমি যতটুকু দিয়েছি, পরে আমি আরও চিনি দিয়েছিলাম, তো ওটা আর দেখাইনি, কারণ চিনিটা আরও পরে দিয়ে আমার দিতে হয়েছিল। আর মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তো আমি ভালো মতন এটা নেড়ে নিচ্ছি। তো চিনিটা দেওয়ার পরে আরও পাতলা হয়ে যায়।
এটা আর কি টানতে অনেক সময় লেগেছিল। আর যদি আপনি পাটায় বেটে নেন একটু কষ্ট করে, তাহলে করলাম এত সময়টা লাগে না। আমি গেছে সবরাতে যখন আমি এই হালুয়াটা বানিয়েছিলাম পাটায় বেটে, ওটা করলাম আমার অনেকটাই অল্প সময় লেগেছিল, কিন্তু এটা অনেক সময় লেগেছে। তো এটা অনেকটাই পাতলা হয়ে গেছিলো। এটা শুকাতে হয়েছে অনেকক্ষণ লেগে। তো অনেকক্ষণ শুকিয়ে তারপরে করলাম এটা, তারপরে এটা যে আর কি পানিটা শুকিয়ে নিতে হয়েছে। এমন করে করলাম আমি অনেকক্ষণ নেড়ে চেড়ে নিতে হয়েছে। আর এটিগুলো সারাক্ষণ নেড়ে নিতে হয়, একটু দাঁড়ালে একটু লেগে যায়, পুড়ে যায়। আমি যখন একটু পানিটা টেনে গেছে তখন আমি আরেকটু ঘি দিয়ে দিচ্ছি, যাতে সুন্দর আরেকটু ঘ্রাণ আসার জন্য আর একটু ভালো মতন যাতে এটা তলায় লেগে না যায় এই জন্য। তো এই আমি আবার একটু ভালো মতো নেড়ে নিচ্ছি। আমি এভাবে একদম এটি শুকিয়ে নিব। আর এটা শুকালে কালারটা অনেকখানি চেঞ্জ হয়ে যায় ভালো মতন। যদি পানিটা শুকিয়ে যায় আর কালারটাও আস্তে আস্তে অনেকটা সুন্দর কালার এসে যায়। আর বুটের ডাল যত নেড়ে নাড়তে থাকবেন ততটাই সুন্দর হবে। এই বুটের হালুয়াটি মানে আমি এতই মানে ভালো মতো নেড়েছিলাম যাতে কোনোভাবে যাতে ভিতর তলায় না লেগে যায়। শুকাতে না অনেকটাই সময় লাগে, অনেকটাই সময় ধৈর্য করে আর কি এটি করতে হয়। তো আমি এটা ভালো মতো শুকিয়ে তারপরে যে একটা থাল নিয়েছি, এই থালের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে আমি এটা একটু ডলে দিব, যাতে আমি এটার মধ্যে যেহেতু সেট করব তো লেগে না যায় এর জন্য আর কি। আমি এখন এটার মধ্যে ঢেলে দেব। তো আপনাদের আপনাদের সুবিধার মতন এটা কোনো কিছুর মধ্যে ঢেলে দিয়ে নিতে পারেন। এই তো আমি করলাম ঢেলে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কালারটাও অনেক সুন্দর এসেছিল। আর আমি এটা করলাম ছোলা বুটটা যেটা এটা নিয়েছি আমি, বুটের ডাল যেটা ওটা নিয়ে ছোলা যেটা আমরা যে ইফতারি টাইমে যে ছোলা বুটটা খাই ওই ছোলা বুটটা নিয়েছি। তো এটা দিয়ে আমি আজকে হালুয়াটা বানিয়েছি। দেখুন আমি করলাম সুন্দর করে সেট করে নিয়েছি, গরম গরমই আমি কেটে নিচ্ছি। আমি করলাম এটা ঠান্ডা করে কাটছি না, তো অনেক সময় দেখা যায় ঠান্ডা হয়ে গেলে হালকা ঠান্ডা থাকতে কাটিয়ে পরে আবার গরম একদম ঠান্ডা করে নিই না। তো এটা আমি একদম গরম গরম অবস্থায় কেটে নিচ্ছি। তো কেটে আমি এটা রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত, যে ঠান্ডা হওয়ার যে পর্যন্ত না হবে তো ওই পর্যন্ত আমি এটা কেটে রেখে দেব। তো সবচেয়ে বেশি ভালো হয় আগের দিন যদি বুটের হালুয়াটা করে রাখা হয় তাহলে এটা সুন্দর হয়, মানে এটা থাকে। তো আমার ছোট মেয়ে হাতটা বাড়িয়ে দিচ্ছে, আম্মু আমার এক পিস দাও। তো এটা এই যে ঠান্ডা করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এটা এইভাবে আমি বানিয়ে নিয়েছি। কালারটা আসলে অনেকটা সুন্দর এসেছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা ভিডিওটা ধৈর্য করে দেখছেন, আর যারা একটা লাইক দিয়ে দেখা হয়নি তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।